অর্গানাইজেশনগুলোকে আমি বহু বছর থেকে ফলো করতেছি আর কি। আমি যখন তিরিশ বছর আগে এখানে যোগদান করি, তখন এই ধরনের ইনফরমাল অর্গানাইজেশন বলতে জেলা সমিতি এবং উপজেলা সমিতিগুলো ছিল। এরপরে আমি মানে বিগত বিশ বছর আগে থেকে খেয়াল করি যে এখানে কিছু কিছু কেরিয়ার ক্লাব হওয়া শুরু হয়েছে, দুই একটা করে। এরপরে কয়েকটা ডিবেটিং ক্লাব প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু ধীরে ধীরে গত দশ থেকে পনেরো বছরের মাঝে এই ধরনের অনেকগুলা ইনফরমাল অর্গানাইজেশন ইউনিভার্সিটি ক্যাম্পাসে কাজ করছে। এরপরে এখন তো কেরিয়ার ক্লাবই আছে অনেকগুলা, সায়েন্স ক্লাব, ডিবেটিং ক্লাব এবং গ্রিন বয়েস এনভায়রনমেন্টাল নিয়ে কাজ করে সেই সব ধরনের ক্লাব। সর্বশেষ এটা পেলাম যেটা এগ্রিকালচার ক্লাব এবং অ্যানিমেল ওয়েলফেয়ার, যেটা প্রফেসর জসিম বললেন যে সে কিছুটা প্যাট্রোনাইজ করে কাজ শুরু করেছে। আমরা খুব হ্যাপি আর কি। এগুলা আমরা বলি সবসময় যে ইউনিভার্সিটির মূল কাজই হলো জ্ঞান বিজ্ঞান, নলেজ ক্রিয়েশন করা, নলেজ ডিসিমিনেট করা। নলেজ ক্রিয়েশন, নলেজ ডিসিমিনেটের যে মূল কাজ বিশ্ববিদ্যালয়ের, এই সকল অর্গানাইজেশনগুলা সেটাতে অ্যাসিস্ট করে। এই সকল কাজ মূল অর্গানাইজেশনেরই ছিল, যে আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেই এই ধরনের কাজগুলা করার কথা ছিল, কিন্তু তার আন্ডারে এই সকল অর্গানাইজেশন গড়ে উঠে কিন্তু আমাদের মূল লক্ষ্যকে হেল্প করতেছে। এজন্য আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের এই ধরনের কাজগুলোকে এনকারেজ করি। আমাদের প্রশাসন এ ধরনের যত ভালো কাজ হচ্ছে ক্যাম্পাসে সবগুলাতেই কিন্তু আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি। এই জন্য আমরা সময় পেলেই যাই আর কি। আমাদের প্রশাসনের পক্ষ থেকে মাননীয় উপাচার্য স্যার, আমরা প্রো ভাইস চ্যান্সেলর, আমরা যাই, যাই এগুলাতে এনকারেজ করি। কোনো কোনো গ্রুপে আমি দেখেছি যে স্যারদেরকে কোনো আর কোনো কাজ নাই, কোথাও দাওয়াত দিলে সবাই একসাথে চলে যায়। তাই আমাদের কোনো কাজ না থাকলেও থাকলেও আমরা আসি, যে যারা বাচ্চারা ভালো কাজ করতেছে সেগুলাকে এনকারেজ করা দরকার। আজকের প্রোগ্রামের উদ্দেশ্য প্রফেসর জসিম থেকে আমরা শুনলাম যে র্যাবিস এর বিপরীতে যে ভ্যাকসিন নিয়ে কাজ হচ্ছে এবং এটার যে সোশ্যাল, ইকোনমিক এবং হেলথ সংক্রান্ত যে গুরুত্ব আমরা শুনলাম। তো আমার বিশ্বাস এই দুটা ক্লাব যে উদ্যোগ নিয়েছে, যে কাজটা করতেছে, এটা আমাদের জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কাজ হচ্ছে, এটা একটা পজিটিভ কাজ। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা এই দুটা ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি। এটার সাথে জড়িত যে সকল আমাদের কলিগরা আছেন, আমাদের ছাত্রছাত্রীরা আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের যে কোনো উদ্যোগে আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করবো এবং পাশে থাকবো, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।